আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমরা জানব হাদীসের আলোকে সেই জান্নাতের সৌন্দর্য সম্পর্কে যা দুনিয়ার কল্পনাকেও হার মানায়। হাদীস ১, রোগ, বার্ধক্য, মৃত্যু থাকবে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে থাকবে না কোনো রোগ, বার্ধক্য, ক্লান্তি বা মৃত্যু। মুসলিম। হাদীস ২, অলংকার সহ জান্নাতের ঝলক। যদি কোনো জান্নাতি নারী অলংকার সহ একবার পৃথিবীতে উঁকি দেয়, তবে সূর্যের আলো ঢেকে যাবে। তিরমিজি। হাদীস ৩, হুরের উকি। জান্নাতের হুরেরা একবার উকি দিলে সমস্ত দুনিয়া আলোকিত ও সুগন্ধিময় হয়ে যাবে। বুখারী। হাদীস ৪, জান্নাতের বালাখানা। সোনা ও রূপার ইট, সুগন্ধিময় কস্তুরীর বালি, মতি ও ইয়াকুত জান্নাতের ঘর এমন হবে। তিরমিজি। হাদীস ৫, শতস্তরের জান্নাত। জান্নাতে ১০০টি স্তর আছে, প্রতিটির দূরত্ব আকাশ ও জমিনের সমান। তিরমিজি। হাদীস ৬, জান্নাতের ফল। একগুচ্ছ ফল এত বিশাল যে সমস্ত সৃষ্টি খেয়েও শেষ করতে পারবে না। আহমদ। হাদীস ৭, জান্নাতের বৃক্ষ। একটি গাছের ছায়া এত দীর্ঘ যে শত বছর হাঁটলেও শেষ হবে না। বুখারী। হাদীস ৮, ধনুক সম জান্নাতের মূল্য। জান্নাতের ধনুক সম জায়গাও দুনিয়ার সব নিয়ামতের চেয়ে উত্তম। বুখারী। হাদীস ৯, হাউজে কাউসার। হাউজে কাউসারে সোনা রূপার পেয়ালা থাকবে আকাশের তারকার মতো। মুসলিম। এই ছিল জান্নাতের বর্ণনা হাদীসের আলোকে। পরবর্তী পর্বে আমরা জানব জাহান্নামীদের Quran and Hadith এর আলোকে কি বলা হয়েছে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন ও শেয়ার করে ছড়িয়ে দিন। আল্লাহ হাফেজ।